বাঁশবেড়িয়ার সেরা কার্তিক পুজো সম্মান 2025। Sponsored by Swasthyakatha nursing home, Mogra GT road, Mogra, Hooghly. Arup Sona event management group, Bansberia, Hooghly. Pal graphics and design, Bansberia, Hooghly. Media partner TV news 10, news no man's land ও নিরপেক্ষ নির্ভীক কণ্ঠ এবং বার্তা এক নজর, Khobor News6। আপনিও কি প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে চান? এখনই ফোন করুন আমাদের 8777353537 এই নম্বরে।
Khobor News6 খবরটি নিবেদন করছেন।
আপনি কি আপনার অফিস, বাড়ি, দোকান বা অন্যান্য প্রতিষ্ঠানের জন্য আধুনিক ও নিত্যনতুন ডিজাইনের মার্বেল ও টাইলসের কাজ করাতে চান? তাহলে আজই যোগাযোগ করুন সঞ্জয় মার্বেল অ্যান্ড টাইলসে।
বাঁশবেড়িয়ার আগে নামকরণ ছিল বংশবাটি, পরবর্তীকালে হয় বাঁশবেড়িয়া। একসময় আগে এখানে জমিদাররা ব্যবসা করতে আসতেন। মধ্যযুগের অন্যতম সমৃদ্ধ বন্দর নগরী বাঁশবেড়িয়া বা বংশবাটি। কার্তিক উৎসব কবে থেকে শুরু হয়েছিল তা জানা না গেলেও কার্তিক কাঁসারি উদ্গেড়ে এই তিন নাম নিয়ে বাঁশবেড়ে। প্রবাদটি উৎসবের প্রাচীনত্ব প্রমাণ করে। পরবর্তীকালে রাজা রামেশ্বর দত্ত 1660 থেকে 70 সালের মধ্যবর্তী সময়ে বংশবাটিতে অধুনা গড়বাটি স্থায়ীভাবে বসবাস শুরু করেন এবং ঔরঙ্গজেবের কাছ থেকে 401 বিঘা নিষ্কর জমি এবং বেশ কয়েকটি পরগনার জমিদারি লাভ করেন। বাঁশবেড়িয়া সহ সপ্তগ্রাম অঞ্চলের সুবর্ণযুগ ফিরিয়ে আনতে মহানাদ, পান্ডুয়া, বলাগড় প্রভৃতি অঞ্চল থেকে শেঠ, সাধু, নন্দন, কর্মকার প্রভৃতি বণিক কারিগর সম্প্রদায় বাঁশবেড়িয়া শহরে জমি দান করেন। বারাণসী থেকে আসেন ব্রাহ্মণ সম্প্রদায়। বাঁশবেড়িয়া, ত্রিবেণী, সাহাগঞ্জ অঞ্চলে গড়ে ওঠে কংসশিল্প, স্বর্ণশিল্প সহ বিভিন্ন টোল এবং বাণিজ্য কেন্দ্র। এই সময়ে বিদেশি বণিক ওলন্দাজ পর্তুগিজদের সঙ্গে সখ্যতা সূত্রে বাঁশবেড়িয়া, চুঁচুড়া, সাহাগঞ্জে কার্তিক পুজোর প্রচলন হয়। পশ্চিমবঙ্গের রূপরেখা পুস্তকের রচয়িতা ডাক্তার রামচন্দ্র দাসের মন্তব্য প্রসঙ্গে উল্লেখ করা যেতে পারে। বাঁশবেড়িয়া, সাহাগঞ্জ, চুঁচুড়ায় কার্তিক প্রথম দিকে বাবু জমিদারদের বাড়ির পুজো হিসেবে প্রচলিত ছিল বলে মনে করা হয়। চুঁচুড়ায় সোম পরিবারে 1780 সালে প্রথম কার্তিক পুজোর প্রচলন হয়। এছাড়া সাহাগঞ্জের জ্যাংড়া কার্তিক, বাঁশবেড়িয়ার পানমৌরি ঘাটের বাবু কার্তিক, কেওটার রাজা কার্তিক প্রভৃতি কার্তিক প্রাচীনত্বের দাবি করতে পারে। তার অকাট্য প্রমাণ চুঁচুড়া, সাহাগঞ্জ, বাঁশবেড়িয়া, কাটোয়ার কার্তিক পুজো আজ সকল জায়গাতেই উৎসবের চেহারা প্রমাণ করেছে। বাঁশবেড়িয়া কার্তিক উৎসব প্রায় অর্থহীন হয়ে পড়েছে, কারণ বাঁশবেড়িয়া কার্তিক উৎসব কার্তিককে কেন্দ্র করে নানা দেবদেবীর আগমন উৎসবে পরিণত হয়েছে। আগে এই এলাকার বাড়ির পুজো হতো একাধিক, সেটা এখন অতীত। আগেকার কার্তিক পুজোর বিষয়ে কি বলছেন প্রাক্তন শিক্ষক অশোক গাঙ্গুলি, শুনব।
যে জায়গাটা, এটা সাধারণত 70-এর দশকের শেষ দিকে এর উন্মাদনা বাড়ে এবং এই উন্মাদনার পিছনে এক নম্বর ছিল কুণ্ডুগলির নটরাজ, তারপরে সূর্যতরুণের জামাই, তারপরে কিশোর বাহিনীর নটরাজ, নৈর্যাতিক সংঘের জামাই, এরকম গুটি কয়েক পূজা।
এটা 70 সাল থেকে এটা?
এটা ওই 70 সালের পর থেকে, মানে নকশাল আন্দোলনের পরবর্তী এই উৎসবটা এখানে গড়ে উঠতে থাকে এবং পূজাটাও প্রথমে 2 দিন থেকে 3 দিন, 3 দিন থেকে 4 দিন, এখন তো এবছরে শুনছি 5 দিন হয়ে গেছে। তা অর্থাৎ উৎসবটা ক্রমশ বড় হচ্ছে। আর প্রাচীন পূজা যেগুলো ছিল, যেমন শিব, শিব হচ্ছে সাধারণত কংস বণিকদের, স্বর্ণ বণিকদের পূজা। তাই ওই কাঁসারি পাড়ায় বড় শিব হয়। বাঁশবেড়িয়ার যে কাঁসারি পাড়া, অর্থাৎ মাঝের সড়ক, সেখানেও একটি বৃহৎ শিব হয়। আর এলো গণেশ, ব্যবসায়ী সম্প্রদায়, যেমন বাঁশবেড়িয়ার ব্যবসায়িক সম্প্রদায়, সাহাগঞ্জের ব্যবসায়িক সম্প্রদায়, তারা এবার গণেশ পুজোর করলো। এবং পরবর্তীকালে শান্তিপুরের একটা রাসের প্রভাব এখানে কিন্তু পড়ে। সেই প্রভাবে এখানে নানান দেবদেবীর পূজা ধীরে ধীরে প্রচলন হতে থাকে এবং বর্তমানে তো এক একটা পূজা প্রায় 10 লক্ষাধিক টাকা ব্যয় হচ্ছে এবং তার জৌলুস অনেক বেড়েছে।
বাঁশবেড়িয়া থেকে রাজেশ দেবনাথের রিপোর্ট, Khobor News6।
আপনি কি আপনার অফিস, বাড়ি, দোকান বা অন্যান্য প্রতিষ্ঠানের জন্য আধুনিক ও নিত্যনতুন ডিজাইনের মার্বেল ও টাইলসের কাজ করাতে চান? তাহলে আজই যোগাযোগ করুন সঞ্জয় মার্বেল অ্যান্ড টাইলসে। অভিজ্ঞ কন্ট্রাক্টর ও মিস্ত্রি সঞ্জয় দাসের সাথে আমরা নিত্য নতুন মেশিন দ্বারা মার্বেল এবং টাইলস বসিয়ে থাকি। আমরা সাজিয়ে দেব আপনার স্বপ্নের প্রতিষ্ঠান। আমরা ফুল কন্ট্রাক্ট নিয়েও কাজ করি। আমাদের ঠিকানা ক্ষুদিরাম পল্লী, বাঁশবেড়িয়া, হুগলি, মগরা। প্রপাইটার সঞ্জয় দাস। আমাদের সাথে যোগাযোগের মোবাইল নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার 7980442694।
আপনার ডকুমেন্টস সংক্রান্ত যে কোনো প্রবলেমের জন্য এসে গেল অনলাইন হেল্প। দূরবর্তী যে কোনো প্রান্তের voter card, ration card, PAN card, PF, pension সহ সব কাজ করা হয়। বহু বছরের অভিজ্ঞতা সম্পন্ন ওঙ্কারা CSC centre. Mobile 9831416046।